আমরা দেখছি, আমরা এখানে আপনি দাঁড়ান, যেগুলো ছবি তুললে আমরা এখান থেকে করবো না, আমরা কারণ হচ্ছে আমাদের অনেক কাজ আছে। এডিএম সাহেব, ঠিক আছে, এই পাশে, ঠিক আছে। আজকে এখানে লোহাগাড়া উপজেলা পরিষদ এবং লোহাগাড়া থানা আমরা এখানে পরিদর্শন করেছি। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জি রাফি আমাদের সাথে এবং সেই সাথে আমাদের সমন্বয়ক বৃন্দ দক্ষিণ চট্টগ্রামের দায়িত্বে যারা আছেন তারা এসেছেন, সরেজমিনে তারা দেখেছেন। আমরা লোহাগড়া আসার পরে প্রথম শহীদ ইসমামের আমরা তার কবর জিয়ারত করেছি, আমরা শহীদ ইসমামের পরিবারের সাথে দেখা করেছি এবং সেখানে উপজেলা প্রশাসনের সহযোগিতায় আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব আমাদের যা আর্থিক সামর্থ্য আছে এইটুকু আমরা 1 লক্ষ টাকা তাদের পাশে দিয়েছি, তাদেরকে দিয়েছি। এটা কিন্তু এখনো সরকারের তরফ থেকে নয়, ইনশাল্লাহ আমরা আশা করছি, আমরা সরকারের উপরে মহলে জানাবো, সরকারের কাছ থেকে আমরা আশা করছি যে আমরা একটি আর্থিক সাহায্য পাবো। এবং আপনারা জানেন যে শহীদ ইসমামের ভাই রয়েছে, দুই ভাই, তার বড় ভাই যে আছে তাকে আমরা আশ্বস্ত করেছি আমরা একটি চাকরি প্রোভাইড করবো ইনশাল্লাহ খুব শিগগিরই। আর তাদের পরিবারের পাশে আমরা সবাই বাংলাদেশের আপামর জনসাধারণ আছি। এবং তাদের একটি দাবি ছিল যে এই সড়কটি বেহাল দশা তাদের বাড়ি যাওয়ার পথে, সেই সড়কটির নাম শহীদ ইসমাম সড়ক করার আমরা সেই সড়কটি উপজেলা নির্বাহী অফিসারকে অনুরোধ করেছি। তিনি বলেছেন এই বছরে প্রথম যে কাজটি হবে সেই কাজটি হবে শহীদ ইসমামের নামে যে সড়কটি। আমরা এখানে থানা পরিদর্শন করে থানার কার্যক্রম আপনারা জানেন যে একটি কমিউনিটি সেন্টারে শুরু হয়েছে। আমরা থানার যা যা লাগে, কম্পিউটার প্রয়োজন হবে, ইন্টারনেট কানেকশন প্রয়োজন হবে, অন্যান্য যে সকল সাপোর্ট দরকার সেগুলো আমরা সাপোর্ট দিব। আপনারা দেখেছেন যে এই উপজেলা পরিষদে এখনো পর্যন্ত এগুলো অনেক কিছু ধ্বংসযোগ্য রয়েছে। এগুলো আমরা অনুরোধ করব এই লোহাগড়াবাসীকে, লোহাগড়ার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছেন এবং লোহাগড়ার আপামর জনসাধারণ, আপনারা দয়া করে এই কাজে আপনারা এগিয়ে আসেন। আপনারা একটু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা আপনাদের সেবা দেওয়ার জন্য কিন্তু এখানে আমাদের কর্মকর্তা কর্মচারীরা আছে, আপনারা তাদেরকে সহযোগিতা করেন।